একটা মেয়ে গর্ভবতী হওয়ার কতদিন পর বুকে দুধ আসে? গর্ভবতী হওয়ার সাথে সাথে কি বুকে দুধ আসা শুরু হয়? বাচ্চা ডেলিভারি হওয়ার আগে বুকে দুধ আসা কি স্বাভাবিক? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। গর্ভবতী হওয়ার সাথে সাথে কি বুকে দুধ আসা শুরু হয়? না, গর্ভবতী হওয়ার সাথে সাথে বুকে দুধ আসা শুরু হয় না। গর্ভবতী হওয়ার পর বুকে দুধ আসা নিয়ে সময় লাগতে পারে। সাধারণভাবে এটি গর্ভধারণের পর কিছু সপ্তাহ পর ঘটতে থাকে। গর্ভধারণের পর মেয়ের শরীরে হরমোনের পরিবর্তনের সাথে সাথে বুকে দুধ আসা শুরু হতে পারে। সময় নির্ভর করে এটি কিছু সপ্তাহ পর থেকে কিছু মাস পর হতে পারে। এই সময় মেয়ের বুকে দুধের পরিমাণ এবং গুণগত বৈশিষ্ট্য বৃদ্ধি পেতে পারে, যা শিশুর পোষণের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। মনে রাখা গুরুত্বপূর্ণ যে গর্ভবতী মেয়ের পোষণ ও শারীরিক স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা হলে তার ডাক্তারের সাথে আলাপ করা উচিত। তাদের সাথে সমস্যাটি সমাধান করতে সাহায্য করতে পারে। একটা মেয়ে গর্ভবতী হওয়ার কতদিন পর বুকে দুধ আসে? মেয়ে গর্ভবতী হওয়ার পর বুকে দুধ আসা পরিবর্তন হতে পারে এবং এটি স্ত্রীর শারীরিক অবস্থা, গর্ভধারণের সময় এবং তার স্ত্রীর শারীরিক স্বাস্থ্যের উপর নির্ভর করে। সাধারণভাবে গর্ভবতী মেয়ের বুকে দুধ আসার সময় নিম্নলিখিত মাধ্যমে পরিবর্তন করতে পারে। প্রথম ত্রৈমাসিক, প্রথম তিন মাস। গর্ভবতী হওয়ার প্রাথমিক তিন মাস সাধারণভাবে বুকে দুধ আসে না বা খুব সামান্য আসে। দ্বিতীয় ত্রৈমাসিক, বুকে দুধ আসা শুরু হতে পারে কিন্তু সামান্য হতে সময় লাগতে পারে। তৃতীয় ত্রৈমাসিক, এই সময়ে মেয়ের বুকে দুধ আসা সামান্য হতে শুরু করতে পারে এবং সাধারণভাবে আরো প্রাকৃতিক হয়ে যায়। চতুর্থ ত্রৈমাসিক, এই সময় বুকে দুধ বেশি আসতে থাকে এবং এটি সাধারণভাবে বেশি প্রাকৃতিক হয়ে যায়। তবে স্ত্রীর শারীরিক অবস্থা, স্বাস্থ্য স্থিতি, খাবারের আদর্শ, গর্ভধারণের সময় ইত্যাদি এই সময়সীমা পরিবর্তন করতে পারে। যদি মেয়ের বুকে দুধ আসার সময় সম্পর্কিত যে কোনো সন্দেহ থাকে, তবে তা জরুরি হলে স্ত্রী ডাক্তারের সাথে আলাপ করা উচিত। আপনি যদি গর্ভবতী হন, বুকের দুধের সমস্যা অথবা প্রশ্ন থাকে, তবে সেই সাথে স্ত্রী ডাক্তারের সাথে যোগাযোগ করাটি সবচেয়ে ভালো উপায়। বাচ্চার ডেলিভারি হওয়ার আগে বুকে দুধ আসা কি স্বাভাবিক? হ্যাঁ, গর্ভাবস্থা শুরু হওয়ার সাথে সাথে বুকে দুধ আসা স্বাভাবিক এবং সামান্য হতে পারে। এই প্রক্রিয়াটি স্ত্রী বর্গের শরীরে একটি প্রাকৃতিক অবস্থা, যা গর্ভধারণের পর শরীরে হরমোনের পরিবর্তনের ফলে ঘটে। গর্ভবতী হওয়ার পর হরমোনের পরিবর্তনের ফলে মেয়ের শরীর বুকে দুধ উৎপন্ন করে। এটি সাধারণভাবে বুকে এবং নিপেলে এসে যায়। এই বুকের দুধ কোলোস্ট্রাম নামক পোষকাদি এবং সুস্থ ঔষধগুলি সহ নিপেলে থাকা শিশুর পোষণের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। মনে রাখা গুরুত্বপূর্ণ যে কিছু মেয়ে গর্ভবতী হওয়ার পরেও এটি এসে যেতে পারে। প্রতিটি মেয়ে এবং তার শরীর স্বাভাবিকভাবে বুকে দুধ প্রস্তুত করতে তাদের স্বাস্থ্য এবং শারীরিক অবস্থা অনুসরণ করে। স্বাভাবিকভাবে এই প্রক্রিয়া মেয়ের ঔষধে মেয়ের শারীরিক স্বাস্থ্যের চিহ্ন এবং শিশুর পোষণের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।